মাইকের আওয়াজ যতদূর যায় সকলের প্রতি জাকের পার্টির পবিত্র প্রতীক গোলাপের শুভেচ্ছা জানাই এবং আমার আন্তরিক সালাম ও অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য জাতির প্রতি যথাযথ সম্মান রেখে মাননীয় চেয়ারম্যান মহোদয়ের নির্দিষ্ট কামনায় আমি দেশবাসীকে জানাতে চাই, স্বাধীনতার চুয়ান্নটি বছর আমরা অতিক্রম করলাম। আমরা দেখলাম বিভিন্ন সময়ে বিভিন্ন দল এ দেশে শাসন ক্ষমতায় আসলেন। শাসন ক্ষমতায় এসে শুধু শাসন করে নাই, পাশাপাশি আমাদেরকে শোষণ করেছেন, নির্যাতন করেছেন, আমাদেরকে উপহার দিয়েছেন একটি অন্ধকারময় কালো বাংলাদেশ। তারা অর্থনীতিকে লুটপাট করেছেন, জনগণের টাকা ব্যাংকে যে প্রায় উনিশ লক্ষ কোটি টাকা আমানত বিভিন্ন জায়গায় খাল বিল হাওড় বাওড় সরকারি খাস জমি অসাধু কর্মকর্তাদের যোগসাজশে অতিরিক্ত ভ্যালুয়েশন করে ঋণের নামে তারা টাকা আত্মসাৎ করে কানাডায় বেগম পাড়া বানিয়েছেন। এখানে এই ক্ষান্ত হয় নাই, লুটে পুটে খেয়ে এই লুটতরাজের বাংলাদেশে পরিণত করেছেন। আজকে জনগণ বাজার করতে গেলে তাদের নাভিশ্বাস উঠছে। একদিকে কৃষকরা তাদের পণ্যের ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হচ্ছে, একদিকে সার কীটনাশকের দাম এত বৃদ্ধি, শুধু দাম বৃদ্ধি নয়, আবারও দেখছি আমরা এদিকে এদেশে আমরা দেখেছি চাষিরা লাইনে সার দিতে গিয়ে পুলিশের গুলিতে নিহত পর্যন্ত হয়েছে। আবারও সেই পরিস্থিতি তৈরি হচ্ছে, সার তো পাচ্ছেন না, দিনের পর দিন লাইন ধরেও সার পাচ্ছেন না। এই ভরা মৌসুমে তারা সার পাচ্ছেন না। যদি কৃষকরা তাদের সার না পায়, তাদের প্রয়োজনীয় বীজ না পায়, এই এই অবস্থায় চলতে থাকলে আবারও সেই রফিক আজাদের কথা মনে হয়। চুয়াত্তরে তিনি বলেছেন, ভাত দে হারামজাদা নইলে মানচিত্র খাবো। বাংলাদেশের অবস্থা কিন্তু সেই দিকেই যাচ্ছে। সংগ্রামী ভাইয়েরা, আপনাদেরকে বলতে চাই, আজকে আমরা দেখলাম অর্থনীতিকে আমরা জিডিপি দেখাচ্ছি, মাথাপিছু আয় দেখাচ্ছি আঠাশশো মার্কিন ডলার। আজকে দুর্ভাগ্যজনক হলো সত্য, এই সত্যটা জাতির সামনে প্রকাশ করা হয় না। আজকে যে শিশু জন্ম নেবে প্রায় চার লক্ষ টাকা ঋণ মাথায় নিয়ে এসে ভূমিষ্ঠ হবে, অথচ আমাদেরকে দেখানো হয়, শুভঙ্করের ফাঁকি দেওয়া হয়, বলা হয় আমাদের মাথাপিছু আয় মাসিক হিসাব করলেও ডলারের হিসাবে বত্রিশ হাজার টাকা প্লাস। আজকে এটা কাগজ কলমে ঠিকই আছে, কাজীর গরু কিতাবে আছে, গোয়ালে পাওয়া যায় না। ঠিক সেরকম মুষ্টিময় ইকোনমিক অলিগার্কি সৃষ্টি করে অর্থের দুর্বৃত্তায়ন করে মুষ্টিময় কিছু লোক যদি আমরা এদেশের দেড় হাজার ব্যবসায়ীকে বাদ দেই, তাহলে এই দেড় হাজার ব্যবসায়ীদের হাতেই বাংলাদেশের নিরানব্বই পার্সেন্ট অর্থ পুঞ্জীভূত আছে, আর এক পার্সেন্ট অর্থ সারা বাংলাদেশের লোকের মাথার উপরে।
আমরা আপনাদেরকে পরিষ্কার ভাষায় বলতে চাই, যারা দেশে দুর্বৃত্তায়ন করলেন, টাকা নিয়ে বেগম পাড়ায় বাড়ি বানালেন, কানাডা, অস্ট্রেলিয়া, সিঙ্গাপুর, লন্ডন, আমেরিকায় যারা অট্টালিকা বানিয়ে আরাম আয়েসে জীবনযাপন করছেন, কুমিরের সাত বাচ্চা খেয়ে শৃগালের মতো পালিয়েছেন, এখন যারা লুটে ফুটে খাচ্ছেন, চাঁদাবাজি, হয়রানি, খুন, গুম, সন্ত্রাসে হয়ে গেছে। এখন আমরা দেখি যখন হাড়ের সাথে মাংস থাকে আরাম করে খাই, যখন মাংস ফুরিয়ে যায় হাড্ডি থাকে, তখন আমরা একটা আওয়াজ শুনতে পাই, ঘেউ ঘেউ কামড়ানো সব শব্দ শুনতে পাই। আমরা বাংলাদেশে দেখছি এখন একে অপরকে কামড়ানো শুরু হয়ে গেছে। অর্থের যে হাহাকার, অর্থের যে দুর্বৃত্তায়ন, আমরা ফয়সাল সেনারা মাঠে নেমেছি, সারা বাংলাদেশে মাঠে যখন নেমেছি গোলাপ ফুলের বিজয় না নিয়ে মাঠ ছেড়ে বাড়ি ফিরে যেতে পারি না। আপনাদেরকে সাবধান করে বলি, আপনারা মাননীয় শিক্ষা উপদেষ্টা, আজকে জাতির বিবেক শিক্ষকরা মাঠে নেমেছেন তাদের সামান্য ঘর ভাড়া, মেডিকেল ভাতার দাবিতে। আমার কর্মলমতি সন্তানেরা আর কিছুদিন পরে ফাইনাল পরীক্ষা দেবে, তাদের লেখাপড়ার মান কি হবে আজকে যদি শিক্ষকরাই মাঠে থাকে? মাননীয় উপদেষ্টা পরিষদকে বলবো, ইতিমধ্যে আপনারা খুব দ্রুত সময়ের ভিতরে যত দ্রুত সম্ভব শিক্ষক সমাজের প্রতিনিধি নিয়ে বসেন, একটা সুষ্ঠু সমাধানে আসেন। প্রশাসনের ভাইদেরকে বলি, আমাদের সন্তানদের, শিক্ষকদের আপনারা তাদের ন্যায্য দাবির বিপরীতে গিয়ে তাদেরকে পিটাচ্ছেন। কার হয়ে পিটাচ্ছেন? একটু পিছনে ফিরে তাকে থাকেন, যাদেরকে আপনারা পিটাচ্ছেন তারাও আপনার শিক্ষক ছিল। তাই জাতির বিবেকের হাতে আর বাড়ি দেবেন না। আমরা অতি কষ্টের সাথে বলতে চাই, শিক্ষার মান তো আপনারা বারোটা বাজিয়েই ফেলেছেন, সৃজনশীলতার নামে শিক্ষা বলতে নাই। অতি দুঃখের সাথে বলতে হয়, প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাস্তায় দাঁড়িয়ে ফুটপাতে ঝালমুড়ি বিক্রি করে। দুঃখ সত্য, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মতো একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাস্তার ধারে ডাব বিক্রি করে, সিএনজি চালায়, রাইড শেয়ার করে তাদের জীবিকা নির্বাহ করে। লজ্জা লাগে, কষ্ট লাগে জাতি হিসাবে, যারা আজকে জাতির হাল ধরার কথা ছিল তারা আজকে ফুটপাতে ঝালমুড়ি বিক্রি করে। আপনাদের সন্তানরা তো বিদেশে পড়াচ্ছেন, আমাদের সন্তানদেরকে মেধাশূন্য করলেন, আর একদিকে চক্রান্ত করে এদেশ থেকে এলাচ, দারচিনি, জিরা, সোনা, রূপা, ডায়মন্ড, কাঁসা, পিতলের মতো দামি দামি জিনিস পার্শ্ববর্তী দেশে পাচার করছেন, আর সেখান থেকে বর্ডার কেন্দ্রিক ফেন্সিডিলের আড্ডাখানা বাড়িয়ে হিরোইন, মদ, গাঁজা, আফিমের মতো যুব সমাজকে ধ্বংস করার মনোরস্ত দেশে পাচার করছেন। একদিকে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করলেন, অন্যদিকে যুব সমাজকে ধ্বংস করে, কৃষককে ধ্বংস করে এদেশকে এখন বিক্রির অশুভ প্রায় তারা করছেন। যার প্রমাণ সেন্ট মার্টিন দ্বীপে নিরাপত্তার অজুহাতে আপনারা যা পর্যটক নিষিদ্ধ করেছেন, অথচ মার্কিন সেনারা সেখানে অবস্থান করছে। সেখানে কি ঘটছে জাতি তা জানতে চায়।
সংগ্রামী বন্ধুরা, আমার কথা আমি দীর্ঘায়িত করব না। দেশের পরিস্থিতি আপনারা দেখছেন, যেদিকে মোচড় খাচ্ছে। একটা সময় আমরা এই বাংলাদেশকে এই ভঙ্গুর অর্থনীতির থেকে পুনরায় বাংলাদেশকে বিনির্মাণ করতে হলে একজন শ্রেষ্ঠ অর্থনীতিবিদ দরকার, সেটা হচ্ছে জাকের পার্টির মাননীয় ভাইস চেয়ারম্যান ডক্টর সায়েম আমির ফয়সাল, যিনি দেড়শো বছরের ইতিহাসকে ভঙ্গ করে, কার্ল মার্কসের রেকর্ডকে ভঙ্গ করে শ্রেষ্ঠতম অর্থনীতিবিদ হিসেবে ইতিমধ্যেই স্বীকৃতি পেয়েছেন। আর একজন পবিত্র নেতা জাকের পার্টির চেয়ারম্যান মহোদয়, পৃথিবীর একমাত্র কলঙ্কমুক্ত নেতা, তাই জাতি এবার সিদ্ধান্ত নিয়েছেন, বাংলার আঠারো কোটি মানুষ ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছেন এই বাংলাদেশকে গড়তে হবে মোস্তফা আমির ফয়সালের বিকল্প নাই। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, শান্তির পতাকা তলে, সুশীতল ছায়া তলে জাকের পার্টিতে দলে দলে যোগ দেন, গোলাপ ফুল মার্কায় একটি করে ভোট দেন, এই বাংলাদেশকে পুনর্নির্মাণের সুযোগ করে দেন। জাকের পার্টি ক্ষমতায় গেলে এই বছরের ভিতরে এদেশের ক্ষুধাকে দারিদ্রতায় জাদুঘরে পাঠানো হবে। তিন বছরের ভিতরে এদেশকে শক্তিশালী অর্থনীতিতে পরিণত করা হবে। আপনাদের প্রবাসী ভাইদেরকে আমরা এই কথা বলতে চাই, আপনাদের কথা চিন্তা করে জাকের পার্টি একটি সুষ্ঠু যুগোপযোগী বিজ্ঞানসম্মত নির্বাচন পদ্ধতি চালু করেছেন, সেটা হচ্ছে ব্লক চেইন পদ্ধতি। মাননীয় নির্বাচন কমিশনার, আপনি ব্লক চেইন পদ্ধতিকে নির্বাচন দিলে গোলাপ ফুলে ভোটের বৃষ্টি হবে, যে বৃষ্টি প্লাবন তৈরি করে সমস্ত অন্যায় দুর্নীতিকে দূর করে উদিত হবে নতুন সূর্য, সে সূর্য দেশের আঠারো কোটি জনতাকে পথ দেখাবে। এই প্রত্যাশায় সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। সবাইকে সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।